আমার ভাগ্য ছেড়া জালে পাগের ছেড়া চাটে পাগের কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে তোর কথা না শুনিলে তোমার ছেড়ে যাবে চলে চামড়া করে দেবে মানে আমি সংসার করতাম কিন্তু আমাদের বউ আমার কোনো ভ্যালু না তবে দাদা ইদানিং করে কি হচ্ছে আমাদের বউ খালি বলছে মানে তুমি গ্রামে কাজ করে করে না করবে তুমি কেরালায় যেতে পারো নি গুজরাটে যেতে পারো নি

ওই তোমরা কেউ জমা দিয়ে নি আমি নিজেকেও দিয়ে এসেছি পদু পধু কিছু টাকা ঢুকছিলো যেন একদম অসুবিধা হয়নি আর ইদানিং কলে কি হয়েছে জানি না মোটে টাকা ঢোকে না তা সরকার যদি না ঢোকায় এই মাঝে আমি কি করবো ঢুকবে না কেন রে

ক্লিয়ার করতে পারে এই সম্মে ঢুকতে তো ঢুকবে না তুই সতি নয় তুই তো বিশেষ ঘোষণা সরকারি বিশেষ ঘোষণা ঘোষণা মন দিয়ে শুনবেন যে সমস্ত মহিলারা সতী সৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে আর যে সমস্ত মহিলারা অসতি অসৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভাণ্ডার টাকা পাবে না অসতী ও বাবা আমি চেনি সরকার পর্যন্ত জেনে গেছে অসতি তাহলে কি খতর না তোর ঘষড়া তোর মেরে মেরে ফেলে

তোর কানের ইচ্ছা জোর করে জোর করে রে কোথায় কি করতে সত্যি করে বল সত্যি কথা বলবো বল তোমার মামার কাছে আমি একটু ফোন করেছিলাম বাবা মামা ভাতারি রে সালা আমার বন্ধু শুনে খেলা করতেছে বলো তুমি গার রাগ থাকি আমার রক্ত না টানে তুই আর কোথায় কি করছিস সত্যি করে বল সত্যি কথা বলি তাহলে যখন কম বয়স ছিল যখন স্কুলে কলেজে পড়তাম বলতে মাল তালে পুরো পচে গেছে রে সারা শিরো উপসিরা সব নষ্ট করেছে ইয়ে মাল এনে ঘষা করে যাবে না তোর আজকে মেরে মেরেতে পারবে মেরে হেপি উঠেছি তো ও বাবা ভুঁর মালে এত কষ্ট হয় ও বাবা দম দমতে হেপি উঠেছে বাবা হ্যাঁ দৌপতি দৌপতি কি হয়েছে কি ভাই তোর মানে হেপি উঠেছি এক গ্লাস পানি নিয়ে দিদি আমার গরুর মতো ঠেঙানো আর লোকটা কষ্ট হচ্ছে বলছে এক গ্লাস জল নিয়ে পারবো না ও তুমি পারবে না মানে ভাত আর মরে যায় খুব ভালো এক্ষুনি যাক হ্যাঁ আমি তাহলে চলে যাচ্ছি যদি মরে যায় খুব ভালো আর যদি বেঁচে দিই কোথায় কি করতেছি ধরবো তবে আমার নাম মিলন বিক্রম মুখপা মুখপড়া যেতে যেন মুখপোড়া মরে মুখপড়া চলে গেল আর সংসারে আবর্জনা পুরো ক্লিয়ার করে বেরিয়ে গেল হ্যালো ভাই এ দাদা কোথায় কেন তোমার দাদা তো চিরজীবনের মতো বাড়ি থেকে বিদায় নিয়েছে এ আমি যাব না এসো না বলি শোনো হ্যাঁ মন্দির বাজার থানার কাছে যে মা কালী থানটা আছে হ্যাঁ হ্যাঁ ওখানে আমরা শনিবার দিন মনের কথা খুলে বলবো বৌদি কি ব্যাপার ভাই বৌদি দাদা কোথায় কেন তোমার দাদা তো কাল কেরালায় কাজে গেছে দাদা তো কেরালায় কাজে গেছে আমি জানি তুমি কি জানো দাদা কাজে যেতে হতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে ও ভাই সত্যি তুমি মরে গেছে তা সত্যি না আমি তো সে আর কি মারতেছি আমি কি বলি শোনো আমি দাদার বডি আনতে চলে যাচ্ছি আর তোমার যদি শেষবার মতো দাদার মুখ দেখার ইচ্ছা থাকে আমার পিছনে পিছনে আস্তে আস্তে চলে এসো মা দুগা দুগা তাই তো বলি ঘুঘু তুমি বারে বারে খেয়ে যাও ধান এবারে চলে গেলো আকালে তোমারই প্রাণ

ভাই খাচ্ছে তোমার জন্য আয়ের মুখে ভাই খাচ্ছে তোমার জন্য বসন্তের কোকিল ও মুখ পা তুমি মরেনি এই আয় তোর মোল্লা ভিতরে ভিতরে গুলো ধরবে কে

ਜਮੀਨ ਅਨੰਦ ਜੀ ਕੋਚੇ ਚਾਹੀ ਪੀ ਵਿੱਚ ਜਮੀਨ ਅਨੰਦ ਜੀ ਕੋਚੇ ਚਾਹ

আমি বিচার করতে এনেছি বিচার যদি আমার সাকসেসফুল যদি না হয় তাহলে আমি কিন্তু তাহলে তোমার ওরা কোথাকার আমার ওই কচু যন্ত্র ছাড়া তোর মতো বুড়ো বানার করবো ভাই আমার কি খুব তুবড়ে গেছে এই তোর মুখে ছিড়ে আছে সব তো ভেঙে গেছে কবে তোবড়া লো মারি দিদি তোর লোক যদি ফাঁকাই বেরিয়েছে সব মেয়েটার দিকে তাকায় কিন্তু আমার এমন একটা মত হলো আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকালো না কিন্তু আজ যা ঘটনা ঘটালাই আমি বাড়ি থেকে গেলে মুখ দেখাতে পারবো তো এ মারি মাতি বলছে আমার কোনো দইর সদরে ধরন দিদি যাই মুখ করে ওই ধরন দিদি করেছে তুই আজকের বাড়িতে চল তোর এমন জায়গা জায়গা আমি পজিশনে পজিশনে কামড়াবো কাউকে তুই দেখাতে পারবি না হ্যাঁ ধরন দিদি তোর জ্ঞান কবে হবে রে তুই আমার কচি বাচ্চাটা ছাড় দিলি না তোমার এটা কচি বাচ্চা নয় তো কি গা তোমার পুরো আমরা গো ওই আমরা আজকের বাড়িতে যাক আমি কেটা টক করে খাও এ দিদি আমি বলছি তুই গুনি বলি ফেতি চটকে খাও করে দিলি দেখ ভাই সংসার করতে গেলে হ্যাঁ টুকটাকে একটু গন্ডগোল ঝামেলা হয় থাকে 100 তুমি মাইন্ডে নিও না এরা সত্যি তুই মানুষ তাই আমি মানুষ কো তাই আর তুই গরু তো না না তুই আমার মুখতে গ্লাস করে নিলি আচ্ছা এই দেখ বাড়িতে গেলে আদা ছাড় দিবি তবে যদি মাঠে ভাই মনে বোধ দিতে পারতাম হ্যাঁ যদি বুঝে থাকি সোতর হয়ে আমি চুম খেয়ে চলে যাবো চুম খুব ভালো শরীর ঠান্ডা করে তবে যেখানে চুম খাইনি চেয়ে যেন মার খেয়ে ফাস্ট হয়ে যায় তুমি মানুষ নো মানুষ এতগুলো লোকের সঙ্গে খাইটাকে অপন করে কেন থেকে বার করে দিলে দাঁড়াও ধরম কথার মানে বোঝো রক্তের সম্পর্ক থেকে যে সম্পর্ক বড় হলো সে হলো সম্পর্ক আর সেই ধরম ভাই সঙ্গে সেই যেছে হগো জানি বিশ্বাসে আঘাত লাগে সে আঘাতের কত কোন কিছু ঠিক করে জানো তাই আমি আপনাকে বলছি আমি ভুল পথে চলে যাচ্ছিলাম পারলে তুমি আমাকে কি আমি যখন বিদেশে কাজে যাই তুমি আমার মাথা হাতে শপথ করেছিলে যে তোমার স্মৃতি নিয়ে বেঁচে থাকবো কোনো পর পুরুষের মুখে দেখে তাকাবো না তোমার অনেক স্বপ্ন অনেক আশা ছিল বেশ তুমি তোমার মতো থাকো আর আমাকে আমার মতো থাকতে দাও আমার তুমি ওগো তুমি আমি কাছে থাকো ভালোবাসো আর কিছু না আর কিছু না আমার তুমি ওগো তুমি আমি দেখো তুমি এবার থেকে দুজনে মিলে ঘর বাঁধব আর কিছু না আর কিছু না আমার তুমি তুমি আমি কাছে থাকবো ভালোবাসবো আর কিছু না আর কিছু না